Hello viewers, welcome back আমার আরেকটি নতুন ভিডিওতে, যেখানে আমি আজকে দেখাবো যে সঞ্চয়পত্র থেকে আপনার যদি ইনকাম থাকে এবং আপনি এই অর্থ বছরে যদি নতুন একটি সঞ্চয়পত্র ক্রয় করেন, সেক্ষেত্রে আপনি আপনার ইনকাম ট্যাক্স রিটার্নে কীভাবে দেখাবেন, কীভাবে ক্যালকুলেশন করবেন, আজকের ভিডিওর মাধ্যমে আপনি সেটি পুরোপুরি জেনে যাবেন। ধরুন আমি একটা এক্সাম্পল এখানে দেখাচ্ছি। মিস শক্তি রানী সরকার একজন সরকারি বেতন আদেশভুক্ত কর্মচারী। আজকে আমি যেটা দেখাচ্ছি একজন সরকারি কর্মচারী, তারও একটা সঞ্চয়পত্র রয়েছে, ঠিক আছে। এখানে আমি একটু বলে রাখি, যারা সরকারি চাকরিজীবী রয়েছে এবং যারা প্রাইভেট চাকরিজীবী রয়েছে তাদের ভিতরে শুধু পার্থক্য রয়েছে বেতন খাতে আয়, এই যে যে ক্যালকুলেশনটা, এই ক্যালকুলেশনে শুধু পার্থক্য রয়েছে। কিন্তু আপনার যে সঞ্চয়পত্র থেকে আয় এবং গৃহ সম্পত্তি থেকে আয়, এই দুটো কিন্তু সেম থাকবে, সবার সবার জন্য একবারে সেম। সে সে যদি সরকারি চাকরিজীবী হয়, সে যদি প্রাইভেট চাকরিজীবী হয়, সবার জন্যেই এই সঞ্চয়পত্র ক্যালকুলেশনের নিয়মটা এবং গৃহ সম্পত্তির ক্ষেত্রে আয় যে নিয়মটা, মানে রুলসটা সবার জন্য সমান। কিন্তু বেতন খাতে আয় এখানে সরকারি যারা চাকরিজীবী রয়েছে তাদের ক্ষেত্রে আলাদা এবং প্রাইভেট চাকরিজীবী রয়েছে তাদের ক্ষেত্রে আলাদা। ওকে, আমার আজকে মেইন ফোকাস হচ্ছে আপনারা কিভাবে সঞ্চয়পত্রে যে ইনকাম করেন সেই ইনকামটা আপনার ইনকাম ট্যাক্স রিটার্নে কিভাবে দেখাবেন, হোক সেটা অনলাইনে সো হোক সেটা অফলাইনে। ওকে, এখানে দেখুন লেখা আছে বেতন খাতে আয় তার হচ্ছে এক বছরে, এক বছর বলতে এখানে কোন বছরে বোঝাচ্ছে, জুলাইয়ের এক তারিখ থেকে দুই হাজার তেইশ সাল থেকে তারপর হচ্ছে জুনের তিরিশ তারিখ পর্যন্ত দুই হাজার চব্বিশ সাল, এই যে যে এক বছরের আপনার ইনকাম ইয়ার, ঠিক আছে, এই ইনকাম ইয়ারের আপনার টোটাল কত আয় করেছেন সেখানের উপর ভিত্তি করে আপনার এই ক্যালকুলেশনটা আমি দেখাচ্ছি। ওকে, কিন্তু অ্যাসেসমেন্ট ইয়ার কত? অ্যাসেসমেন্ট ইয়ার হচ্ছে দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ, অর্থাৎ কর বর্ষ। ওকে, তাহলে বেতন খাতে আয় এখানে এক্সাম্পল অনুযায়ী দেখাচ্ছি সাত লাখ আঠারো হাজার দুইশো টাকা। হুম, গৃহ সম্পত্তি খাতে আয় তার হচ্ছে এক লাখ বিশ হাজার টাকা, হোক সেটা তার অন্য কোনো হাউস রেন্ট হইতে পারে বা অন্য কোনো গৃহ সম্পত্তি খাতে তার ইনকাম হইতে পারে। নিয়মিত আয়ের উৎস অর্থাৎ তার বেতন খাত থেকে এবং গৃহ সম্পত্তি থেকে তার নিয়মিত আয় হচ্ছে প্রতি মাসে আট লাখ আটত্রিশ হাজার দুশো টাকা প্রতি মাসে মাসে, অর্থাৎ এখানে এক বছরেরটা, ঠিক আছে, তার ইনকাম ইয়ারের থেকে আয় হচ্ছে আট লাখ আটত্রিশ হাজার দুশো টাকা। এখন হচ্ছে মেইন ইস্যু, তার তো সঞ্চয়পত্র রয়েছে, তার এই সঞ্চয়পত্র থেকে সে ওই এক অর্থ বৎসরে পঞ্চাশ হাজার টাকা সে কি ইনকাম করেছে, সঞ্চয়পত্রের ইনকাম, সুদ যেটা বলে বা মুনাফা, সঞ্চয়পত্র থেকে মুনাফা হয়েছে পঞ্চাশ হাজার টাকা। এবং সে এই সঞ্চয়পত্র থেকে যে তার মুনাফা এসেছে, ঠিক আছে, সেখান থেকে সে দশ পার্সেন্ট হারে উৎস কর কর্তন করা হয়েছে পাঁচ হাজার টাকা। এখানে দেখুন দশ পার্সেন্ট, এখানে যদি তার যদি পাঁচ লাখ টাকার যদি কম সঞ্চয়পত্র থাকতো তখন কিন্তু পাঁচ পার্সেন্ট হারে উৎস কর কর্তন করা হতো। যেহেতু তার পাঁচ লাখের বেশি তার সঞ্চয়পত্র এখানে ইনভেস্ট রয়েছে, that's why এখানে দশ পার্সেন্ট। একটু আপনাদের জাস্ট একটু বলে রাখলাম। তাহলে এখানে দেখুন তার সঞ্চয়পত্র থেকে ইনকাম করছে পঞ্চাশ হাজার টাকা এবং সে অলরেডি পাঁচ হাজার টাকা সে কি করে গভর্নমেন্টকে, ঠিক আছে, সরকারকে উৎস কর সে দিয়ে ফেলছে, ঠিক আছে। এই যে যে ক্যালকুলেশনটা আপনারা কিভাবে করবেন, আজকের আমার মেইন থিম হচ্ছে এই সঞ্চয়পত্র এই বিষয়টা। ওকে, তাহলে দেখুন তার সেই এই এক অর্থ বছরের টোল টোটাল হচ্ছে ইনকাম কত, আট লাখ অষ্টআশি হাজার দুশো টাকা। তার মানে কি এই আট লাখ অষ্টআশি হাজার দুশো টাকার উপরে কি তার কি ট্যাক্স ক্যালকুলেশন হবে? নো। কারণটা হচ্ছে এখানে দেখুন বেতন খাতে আয়, গৃহ সম্পত্তি খাতে আয়, এখানে কিন্তু সেখানে ট্যাক্স দেয়নি। দেশে কখন থেকে এই যে তার যে সঞ্চয়পত্র রয়েছে সেখান থেকে যে ইনকাম রয়েছে, সেখান এই যে যে ইনকাম, ঠিক আছে, এই ইনকামের এগেনস্টে সে কিন্তু সরকারকে কি পাঁচ হাজার টাকা উৎস কর করেছে। ওকে, তাহলে এখন আমরা চলুন এই যে যে এক্সাম্পল আমি দিয়েছি সেটা কিভাবে আমরা আমাদের tax return ফাইলই করব। ওকে, এখানে দেখুন এখানে বলা হচ্ছে মিস সরকারের রিয়াদ যোগ্য খাতে মোট বিনিয়োগের পরিমাণ ছিল নিম্নরূপ। এখানে আর একটু বলে রাখি, আপনি যদি এই এক অর্থ বছরে, ঠিক আছে, যদি আপনি নতুন করে সঞ্চয়পত্র কিনেন তাহলে আপনি ওই যে যে সঞ্চয়পত্র কিনলেন সেটার উপর কিন্তু আপনি একটা রিয়াদ পাবেন। এখানে আমি একটু একটু এক্সাম্পল সহকারে আরো দিচ্ছি। ভবিষ্যৎ তহবিল আইন উনিশশো পঁচিশ অনুযায়ী প্রযোজ্য ভবিষ্যৎ তহবিলে প্রদত্ত চাঁদা তার কত ছিল ছিয়ানব্বই হাজার টাকা। কল্যাণ তহবিলে প্রদত্ত চাঁদা গোষ্ঠী বীমা স্কিমের কিস্তি হচ্ছে তিন হাজার টাকা। যেহেতু সরকারি সে জব করে সেক্ষেত্রে তার এই স্কিমগুলো মানে রয়েছে। এখানে দেখুন নতুন সঞ্চয়পত্র সে ক্রয় করছে আরো এক লাখ টাকা। তার মানে এই যে এক লাখ টাকা যে যে ক্রয় করছে আর নতুন সঞ্চয়পত্র, এটার উপর সে পনেরো পার্সেন্ট হারে যে টাকা আসবে সেটা কিন্তু সে রিবেট নেওয়ার একটা সুযোগ পাবে। জীবন বীমার কিস্তি হচ্ছে বারো হাজার টাকা। স্টক এক্সচেঞ্জ তালিকাভুক্ত কোম্পানির শেয়ারে বিনিয়োগ পাঁচ হাজার টাকা। এই যে টোটাল বিনিয়োগ করেছে সে, এই টোটাল বিনিয়োগের যোগফল থেকে সে পনেরো পার্সেন্ট হারে একটি কি কর রেয়াতের সুযোগ পাবে। টোটাল হচ্ছে অনুমোদনযোগ্য বিনিয়োগ দান ইত্যাদি কত দুই লাখ ষোলো হাজার টাকা। এখানে তো বলে রাখি নতুন সঞ্চয়পত্র ক্রয় এখানে একটা লিমিট রয়েছে, ভবিষ্যৎ তহবিলে একটা লিমিট রয়েছে, লিমিটের অতিরিক্ত কিন্তু সে কিন্তু রিবেট পাবে না। ওকে, মানে হচ্ছে বলা হচ্ছে অনুমোদনযোগ্য। ওকে, এটা হচ্ছে দেখাচ্ছি যে নতুন সঞ্চয়পত্র এখানে সে ক্রয় করছে এক লাখ টাকা। ইভেন এখানে আরো যে রয়েছে যে সঞ্চয়পত্র সে থেকে মুনাফা পেয়েছে পঞ্চাশ হাজার টাকা এবং পাঁচ হাজার টাকা সে কি করেছে অলরেডি ট্যাক্স দিয়ে দিয়েছে তার ইনকামের উপর ভিত্তি করে। তাই তাহলে এখানে দেখুন সঞ্চয়পত্র থেকে ইনকাম, আবার নতুন সঞ্চয়পত্র সে ক্রয় করছে। এখন এগুলো আমরা কিভাবে কি আমাদের ট্যাক্স ফাইলিং এ মানে দেখাতে পারি। ওকে, তাহলে দেখুন এখানে দেখাচ্ছি যে সঞ্চয়পত্রের সুদ বাদে নিয়মিত সুদ বাদে যে সঞ্চয়পত্র থেকে আমি যে টাকাটা ইনকাম করেছি পঞ্চাশ হাজার টাকা ইনকাম করছি, ওকে, এই পঞ্চাশ হাজার টাকা বাদে যে টাকা থাকে মানে আট লাখ আটত্রিশ হাজার দুইশো টাকা, এটার উপর কিন্তু ক্যালকুলেশন হবে, আমি যেটা শুরুতেই আপনাকে বললাম, ঠিক আছে। চলুন একটু দেখা দেখাচ্ছি এখানে এই বিষয়টা। এই যে যে সঞ্চয়পত্র দিয়ে ইনকাম করছি পঞ্চাশ হাজার টাকা, এটা কিন্তু বাদে হবে, তাই কত হবে আট লাখ আটত্রিশ হাজার দুইশো টাকা, এটার উপর কিন্তু আমরা ক্যালকুলেশন করব। তাহলে আমরা ক্যালকুলেশন করে দেখি, প্রথম চার লাখ টাকার উপর কোনো আমাদের কি ট্যাক্স দিতে হবে না, শূন্য। যেহেতু এটা ফিমেল, ফিমেলদের জন্য হচ্ছে চার লাখ টাকা পর্যন্ত কি শূন্য ট্যাক্স। ওকে, তাহলে বাকি কত থাকলো আট লাখ আটত্রিশ হাজার দুইশো থেকে চার লাখ বিয়োগ দিয়ে বাকি থাকে চার লাখ আটত্রিশ হাজার দুইশো টাকা। পরের স্ল্যাবে হচ্ছে এক লাখের উপর পাঁচ পার্সেন্ট হচ্ছে পাঁচ হাজার টাকা। তাহলে দেখুন চার লাখ আর এক লাখ পাঁচ লাখ, তাহলে আট লাখ আটত্রিশ হাজার দুইশো থেকে পাঁচ লাখ বিয়োগ দিয়ে কত থাকে তিন লাখ আটত্রিশ হাজার দুইশো। এটার উপর পরের স্ল্যাবে কত হচ্ছে দশ পার্সেন্ট, দশ পার্সেন্ট করলে কত হয় তেত্রিশ হাজার আটশো বিশ টাকা। এনে বলে রাখি প্রথমে হচ্ছে চার লাখ হচ্ছে শূন্য, পরে এক লাখ, পরে চার লাখ, চার লাখ, পাঁচ লাখ, পরে হচ্ছে অবশিষ্ট। এটা হচ্ছে স্ল্যাব, এটা তো তার অত নেই, সেজন্য এই পর্যন্ত রয়েছে, এই পর্যন্ত আমি ক্যালকুলেশন করে আপনাদের দেখাচ্ছি। তাহলে এখানে এখানে দেখুন সঞ্চয়পত্রের সুদ আয়ের বিপরীতে উৎস কর্তৃত্ব কর তার কত ছিল পাঁচ হাজার টাকা, ওই যে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করছে সেখান থেকে সে পাঁচ হাজার টাকা অলরেডি টিডিএস দিয়ে ফেলছে গভর্নমেন্টকে। তাহলে রিয়াদ পূর্ববর্তী কর দায় কত তেতাল্লিশ হাজার আটশো বিশ টাকা। ওকে, তাহলে আমরা বুঝতে পারলাম টোটাল হচ্ছে পাঁচ হাজার তেত্রিশ হাজার আটশো বিশ টাকা, এটা সঞ্চয়পত্রে সে কর দিয়েছে পাঁচ হাজার টাকা, টোটাল হচ্ছে তেতাল্লিশ হাজার আটশো বিশ টাকা। এখন মনে করেন এই যে পাঁচ হাজার টাকা সে কিন্তু দিয়ে ফেলছে, এই তেতাল্লিশ হাজার থেকে আমরা কি পরে বিয়োগ করে আপনারা দেখাবো। ওকে, পরে আমরা এসে দেখি এখানে দেখুন এখানে আমরা হচ্ছে একটা ক্যালকুলেশন করবো যে টোটাল যে ট্যাক্সেবল ইনকাম করলাম সেখানের উপরে তিন পার্সেন্ট হারে যে টাকাটা পাবো মানে পঁচিশ হাজার একশো ছেচল্লিশ টাকা, এটা কিন্তু আমরা কি রিবেট নিতে পারবো। এই যে আট লাখ আটত্রিশ হাজার দুইশো টাকা, এটা কি পঞ্চাশ হাজার টাকা যে আমরা মুনাফা করলাম সঞ্চয়পত্র থেকে, সেটা কিন্তু এখানে আসবে না, ওটা বাদে। কারণটা কি, আমরা অলরেডি কি টিডিএস দিয়ে ফেলছি, সো এটার উপর কোনো ট্যাক্স আসবে না। শুরুতে আমি বলছি ট্যাক্স আসবে আট লাখ আটত্রিশ হাজার দুইশো, এটার উপর তিন পার্সেন্ট হারে যেটা আসবে সেই অংশটাকে আমরা কি রিবেট হিসাবে আমরা পেতে পারি, কিন্তু তারপরও কন্ডিশনও আছে, সেগুলো আমি দেখাচ্ছি।
তাহলে আট লাখ আটত্রিশ হাজার দুশো টাকার উপরে তিন পার্সেন্ট হারে কত পাচ্ছি? পঁচিশ হাজার একশো ছেচল্লিশ টাকা। আর অনুমোদনযোগ্য বিনিয়োগ বা দান ইত্যাদি কত? দুই লাখ ষোলো হাজার। ওই যে সঞ্চয়পত্র নতুন, ঠিক আছে, তারপরে আমাদের কি বিভিন্ন আরো কি কি রয়েছে দেখাচ্ছি, যেমন স্টক এক্সচেঞ্জ, জীবন বীমা, কল্যাণ তহবিলের চাঁদা, ভবিষ্যৎ তহবিল, এটা টোটাল কত? দুই লাখ ষোলো হাজার। এটার বাকি পনেরো পার্সেন্ট হারে যে টাকাটা আসবে সেটা আমরা এখানে ক্যালকুলেশন দেখাচ্ছি। কত আসলো? বত্রিশ হাজার চারশো টাকা। আর এখানে পঁচিশ হাজার একশো ছেচল্লিশ টাকা। কিন্তু সর্বোচ্চ আমরা রিবেট নিতে পারবো কত? মানে গড় রেয়াত পাবো হচ্ছে দশ লাখ টাকা। এই তিনটার ভিতরে লোয়েস্ট কত? পঁচিশ হাজার। মানে এই পঁচিশ হাজার একশো ছেচল্লিশ টাকা এখানে দেখাচ্ছি, এই টাকাটা আমরা রিবেট পাবো। ওকে, আমাদের টোটাল কর দিতে হচ্ছে কত? তেতাল্লিশ হাজার আটশো বিশ টাকা। এই তেতাল্লিশ হাজার আটশো বিশ টাকা থেকে আমরা পঁচিশ হাজার একশো ছেচল্লিশ টাকা বিয়োগ দেবো। তাহলে এখানে দেখুন নিট পদেয় কর, নিট পদেয় করের পরিমাণ হচ্ছে তেতাল্লিশ হাজার আটশো বিশ টাকাতে এই যে পঁচিশ হাজার একশো ছেচল্লিশ টাকা বিয়োগ দেওয়ার পরে কত আসলো? আঠারো হাজার ছয়শো চুয়াত্তর টাকা। এই টাকাতে কিন্তু আরো বাদ যাবে, আরো পাঁচ হাজার বাদ যাবে। ওই যে আমরা সঞ্চয়পত্র থেকে ইনকাম করেছি পঞ্চাশ হাজার, সেখানে আবার পাঁচ হাজার টাকা আমরা দিয়ে বলছি, ওটা এই যে উৎসে কর্তৃত্ব কর পাঁচ হাজার টাকা, এটা বিয়োগ দেওয়ার পরে কত হলো? তেরো হাজার ছয়শো চুয়াত্তর টাকা। আমরা কি কি করবো? গভর্নমেন্টকে ট্যাক্স দেব, ঠিক আছে। এক্ষেত্রে আমরা কি করতে হবে? একটি আমাদের এ চালান করতে হবে বা এই পেমেন্ট করতে হবে, সেটা আমরা এই করে আমাদের tax return এর সাথে আমরা একটা ফিল আপ করে আমরা গভর্নমেন্টকে আমরা এটা দিয়ে দেব। এরপরও যদি আপনাদের কোনো প্রকার যদি কোশ্চেন থাকে অবশ্যই আমরা আপনারা আমার কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি সেগুলোর উত্তর দেব। এরপরও যদি আপনারা মনে করেন যে আপনারা এই tax return ফাইলিং নিয়ে যদি কোনো প্রকার সংশয় থাকে, আপনারা আমাদের এই tax return ফাইলিংয়ের সার্ভিসটা আমাদের কাছ থেকে নিতে পারেন। হোক সেটা আপনারা অনলাইনে দিতে চাচ্ছেন অথবা আপনারা অফলাইনে দিতে চাচ্ছেন, ঠিক আছে, যেভাবে হোক, ঠিক আছে, আমরা আপনাদের tax return ফাইলিং সার্ভিসটা আমরা করে দিতে পারবো। ইভেন আপনারা যদি চান বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক, আমরা অনলাইনের মাধ্যমে এই tax return ফাইলিংটা আমরা সুন্দরভাবে করে দিতে পারবো। এরপরও যদি আপনাদের কোনো প্রকার যদি কোশ্চেন থাকে বা কোনো যে কোনো ধরনের আপনাদের যদি জানার ইচ্ছা থাকে, অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করুন, আমি উত্তর দিচ্ছি। ইভেন অনলাইনে কিভাবে আপনারা ই রিটার্ন সাবমিট করবেন সেই ভিডিও লিঙ্কটাও আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দিচ্ছি, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। ওকে, আর যদি আপনাদের এরপরও যদি কোনো কোশ্চেন থাকে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমরা অতি শীঘ্রই সেগুলো উত্তর দেব। আশা করি ভিডিওটি আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আপনার আশেপাশের লোকজনের সাথে শেয়ার করতে ভুলবেন না। আপনারা যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে করে রাখতে পারেন, কেননা আমি এইরকম আরও ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে হাজির হব। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে এরকম আরেকটি ইম্পর্টেন্ট ভিডিওতে। খোদা হাফেজ।